নমস্কার, সকলকে জানাই বিদ্যাদেবী সরস্বতী পূজার শুভেচ্ছা। আজকে এসেছি নবদ্বীপের স্বরূপগঞ্জের গৌড়ীয় মিশন বিদ্যা মন্দির বিদ্যালয়। প্রতি বছরের ন্যায় এই বছরও বিদ্যালয়ের শিক্ষিকারা এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সরস্বতী পুজোর আয়োজন করেছেন। এবছর সরস্বতী পুজোর বিশেষ আকর্ষণ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আঁকা ছবি বা চিত্র প্রদর্শনী। এছাড়া ছাত্রছাত্রীদের হাতে তৈরি বিজ্ঞান ভিত্তিক মডেল বা বিজ্ঞান প্রদর্শনী।
এদিকে তাকাও তোমরা। জাহ্নবী এবং আদ্রিকা। আদ্রিকা কোন ছবিটা এঁকেছো? আর জাহ্নবী তুমি কোন ছবিটা এঁকেছো? আদ্রিকা এই ছবিটা এঁকেছো।
বিজ্ঞান প্রদর্শনীর পরে এই প্রদর্শনীতে অংশগ্রহণ প্রতিটা ছাত্রছাত্রীকে সার্টিফিকেট এবং মেডেল দেওয়া হয়েছে। পূজাতে ছাত্রছাত্রীদের অভিভাবকগণও অংশগ্রহণ করেছেন। পূজার পরে অঞ্জলি দেওয়া হয়েছে এবং সরস্বতী পূজার প্রসাদ বিতরণ করা হয়েছে। এখন আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তৈরি সায়েন্সের কিছু প্রজেক্ট দেখব। এখানে তৈরি করেছে digest system, Chandrayaan, water purify, heart, day and light, DNA, skull, হাতের শিরা, heart, weather change, sound system, solar system, এই সমস্ত কিছু।
তুমি কি বানিয়েছো তৌসানি? কোনটা তোমার, কোনটা? বাহ, এটা কি আছে? এটা সোলার সিস্টেম, এটা সোর্স অফ ওয়াটার। তুমি কি বানিয়েছো তৌসানি? কি বানিয়েছে? লাইট বানিয়েছে, সূর্যের সাতটা রং। তুমি কি বানিয়েছো মামুনি?
যার জন্য প্ল্যান্ট গ্রিন কালারের হয়।
প্লান্ট লাইট বানিয়েছে। দেখি দাও একটু কি বানিয়েছো, দেখি দাও।
এখন আমি লাইটটা এখানে দিচ্ছি, এটা হোয়াইট কালার আসছে। যখন এইখানে আমি দেবো তাহলে এটা রেইনবো হয়ে যাবে, রেইনবো কালার আসছে। এটা লাইটটা রিফ্লেক্ট করছে।
বাহ, দারুণ হয়েছে।
বিজ্ঞানের প্রদর্শনীতে অংশগ্রহণকারী প্রতিটি ছাত্রছাত্রীর হাতে সার্টিফিকেট ও মেডেল প্রদান করছেন বিদ্যালয়ের সেক্রেটারি মধুসূদন মহারাজ।
এনাটার মধ্যে ভরো মা, ভরে নাও। ওই দেখো ওখানে সবাইকে প্রত্যেককে দেখো প্রাইজ দিচ্ছে। বাচ্চাদের এখন পুরস্কার বিতরণ করা হচ্ছে এবং মেডেল সার্টিফিকেট দেওয়া হচ্ছে। হাততালি দাও, হাততালি দাও। স্কুলে এসেছিলাম, পুজো হয়ে গেছে, প্রসাদ দেওয়া হয়ে গেছে। মা দেখাও কি প্রসাদ দিল। এবং বাচ্চাদের সার্টিফিকেট মেডেল দেওয়া হচ্ছে। এখন আমরা বাড়িতে যাব। দেখা হয় পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, নমস্কার। হরে কৃষ্ণ বলে দাও রাধারানী।